Hello viewers, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আপনাদের সাথে আছি আমি আতিক। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনি হয়তো অবাক হবেন। আমরা জানি কান্না সাধারণত দুঃখ বা কষ্টের প্রকাশ, কিন্তু আপনি কি জানেন কান্না শুধু আবেগ প্রকাশের মাধ্যম নয়, এটি একটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আজ আমরা জানব কেন কান্না করা আমাদের জন্য ভালো এবং কিভাবে এটি আমাদের শরীর ও মনকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজেকে আরও সচেতন করে তুলুন। কান্না ব্যথা কমিয়ে দেয়। কান্না শুধু আবেগের প্রকাশ নয়, এটি আমাদের শরীরের জন্য কার্যকর একটি প্রক্রিয়া। কান্নার সময় শরীরে এন্ডোরফিন নামক একটি হরমোন নিঃসৃত হয়, যা প্রাকৃতিকভাবে ব্যথা কমিয়ে দেয়। এটি আমাদের প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে, যা শরীরকে শিথিল করে। এই শিথিলতা মানসিক চাপ থেকে দূর করে এবং আমাদের শরীরকে আরাম দেয়। তাই যদি আপনি মানসিক বা শারীরিক কষ্টে থাকেন, কান্না আপনাকে তা থেকে মুক্তি দিতে পারে। কান্না চাপ দূর করে। মানসিক চাপ আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তবে কান্নার মাধ্যমে শরীরের কর্টিসল নামক স্ট্রেস সম্পর্কিত রাসায়নিকগুলো বের হয়ে যায়। এটি আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ফলে মানসিক চাপ কমে এবং আমরা অনেক হালকা অনুভব করি। তাই যদি কোনো কারণে আপনার ভেতরে চাপ জমে থাকে, কান্না করতে মোটেও পিছপা হবেন না। এটি আপনাকে মানসিক শান্তি এনে দেবে, প্রশান্তিদায়ক ঘুম এনে দেয়। কান্না আমাদের শরীরে এমন কিছু পরিবর্তন ঘটায় যা সম্পূর্ণ ঘুমের জন্য সহায়ক। দীর্ঘক্ষণ কান্না করলে শরীরের শক্তি ক্ষয় হয় এবং শরীর ক্লান্ত হয়ে পড়ে। এর ফলে আমাদের মস্তিষ্ক শান্ত হয় এবং আমরা একটি ভালো ঘুম পেতে পারি। বিশেষ করে রাতে যদি আপনার মন ভারী লাগে, একটু কান্না করলে আপনার মন হালকা হবে এবং আপনি প্রশান্তির ঘুম পেতে পারেন। ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই। আপনি কি জানেন কান্নার সময় যে চোখে জল পড়ে তা শুধু আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি আমাদের দেহের একটি প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা। চোখের পানিতে লাইসোজাইম নামক একটি অ্যান্টিমাইক্রোবিয়াল এনজাইম থাকে, যা ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং চোখকে সংক্রমণ থেকে রক্ষা করে। এটি চোখকে আর্দ্র রাখে এবং শুষ্কতা প্রতিরোধ করে। তাই কান্না শুধু আবেগ প্রকাশ নয়, এটি চোখের স্বাস্থ্য সুরক্ষাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুড ভালো করে। কান্না করার পর কি কখনো আপনার মন ভালো লাগার অনুভূতি হয়েছে? কারণ কান্না আমাদের শরীর থেকে ক্ষতিকর রাসায়নিকগুলো বের করে দেয় এবং আমাদের মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায়। এটি আমাদের মুড উন্নত করে এবং ফুরফুরে অনুভূতি দেয়। তাই কান্নাকে দুর্বলতার প্রতীক মনে করবেন না, এটি আপনার মনের ভাব কমানোর একটি প্রাকৃতিক উপায়।
চোখকে সুস্থ রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। কান্নার সময় চোখের পানি কর্নিয়াকে আর্দ্র এবং পরিষ্কার রাখে। এটি ধুলাবালু এবং বিরক্তিকর পদার্থকে চোখ থেকে ধুয়ে ফেলে দেয়, ফলে চোখের সংক্রমণের ঝুঁকি হ্রাস পায় এবং দৃষ্টিশক্তি উন্নত হয়। এটি চোখকে সতেজ রাখে এবং আরাম দেয়। তাই কান্না শুধু মানসিক নয়, এটি শারীরিক স্বাস্থ্যের জন্যও উপকারী। মানসিক ভারসাম্য পুনরুদ্ধার করে। কখনো বন্ধুর মৃত্যু বা কোনো বিচ্ছেদের কারণে আপনি কি অশ্রুসিক্ত হয়েছেন? এই কান্না আপনার মানসিক ভারসাম্য ফিরে পেতে সাহায্য করে। কান্নার মাধ্যমে উত্তেজনা এবং চাপমুক্ত হয়। এটি আমাদের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং মানসিক স্থিতিশীলতা নিয়ে আসে। শিশুদের জন্য উপকারী। শিশুর কান্নার শব্দ শুনে অনেকে বিরক্ত হন, তবে কান্না শিশুদের জন্য অত্যন্ত উপকারী। এটি তাদের শ্বাসনালী পরিষ্কার করে এবং বেশি অক্সিজেন নিতে সাহায্য করে। এটি শিশুর শরীরকে শিথিল করে এবং তাদের ভালো ঘুম পেতে সাহায্য করে। তাই শিশুদের কান্নাকে নেতিবাচকভাবে দেখবেন না যেন। সামাজিক বন্ধন শক্তিশালী করে। কান্না আমাদের আবেগের বহিঃপ্রকাশ। এটি অন্যদের কাছে আমাদের সমর্থন এবং সহানুভূতি প্রকাশ করতে সাহায্য করে, ফলে আমাদের সামাজিক বন্ধন আরও অনেক বেশি শক্তিশালী হয়। এটি অন্যদের সঙ্গে সম্পর্ক গড়তে এবং আবেগ ভাগাভাগি করতে সাহায্য করে। তাই কান্নাকে দুর্বলতা নয়, বরং শক্তির একটি প্রতীক মনে করুন। তো আজ আমরা জানলাম কান্না কেবল আবেগের প্রকাশ নয়, এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তাই পরবর্তীতে কান্না এলে লজ্জা না পেয়ে এটিকে গ্রহণ করুন। এটি আপনার শরীর এবং মনের জন্য এক ধরনের থেরাপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না যেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।